দীর্ঘদিন পর আমাদের চোখে পড়ল ধানসহ খ্যারের পালা দেবার দৃশ্য। আউরের খ্যার এদেশে বিলুপ্তির পথে হলেও তা পুনরায় ফিরিয়ে এনেছেন বিহিগ্রামের কৃষক মন্টু সাহেব। তার এই কাজে সকলেই উচ্ছ্বসিত।
আগে মানুষ আউর টাউর করিচ্ছিল, সেলা তো আর বাদ দিয়েছে, সব ছোটা ভদ্রলোক হসে, এখন খালি পল খার করে। তো এখন এই মন্টু চাচার এই ধানগুলো আমরা আউর করিচ্ছি, আউর করে বিক্রি হবে। লাগলে চাহিদা মন্টু চাচার কাছে যোগাযোগ করো, করলেই এই আউরটা পাওয়া যাবেন। এই চোকার পাড়ের চাল, পাঁচি, এলা সব ছাইও তোমরা, তোমরা ছাইও ভালো করে। আর বায়ার নামে না দোয়া করো, মন্টু চাচা দোয়া করো, এই আউরগুলা তোমরা লিয়া যায়, তার নামে দোয়া করো। আগেকার মানুষের ভালো চাল এলা।
দীর্ঘদিন পর আউরের খ্যার করা সম্পর্কে মন্টু সাহেব বলেন,
আগেকার অঘ্রান মাসের কাম, ধান খ্যার আউর করছিল, সেই বহুদিন হলে নাই। আবার সেটা আমি এবার সাবেকি আউর করতেছি। ধান শুদ্ধা আটি বান্ধা, ফাইন করে গোছ করা আটি বান্ধা, পালা দেয়া থুয়া 5-7 দিন পর পিটলে সেটা ফাইন আউর হয়। সে আউর মানুষে চাহিদা করে। ঠান্ডা খ্যারের আটি আউর করা হচ্ছে। যদি কারি দরকার হয় তাহলে বিহিগ্রাম মুসলবাড়িয়া হিসাবে বড় ছেলে খোলাত আসো।
এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ধানের আবাদ ভালো হয়েছে। সুষ্ঠুভাবে মাঠের ফসল ঘরে তুলতে পেরেছেন চাষিরা। প্রতি বিঘা জমিতে ধান কাটতে কৃষকদের খরচ পড়েছে 4 থেকে 5 হাজার টাকা। তবে বাড়তি মজুরি দেওয়ার পরও প্রায় অর্ধেক পরিমাণ খ্যার জমিতে রেখে ধান কেটেছেন শ্রমিকরা। ফলে জমিতেই পড়ে থাকছে হাজার হাজার টাকার খ্যার। শ্রমিকদের এমন অপেশাদারিত্ব এবং অমানসিকতা আমাদের কৃষি সম্ভাবনাকে বারবার হতাশ করে চলেছে।